আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম মার্শালের মধ্যে, খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকে আসছে আপনাদের মাঝে। অবশ্যই এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে কাজ করার মধ্যে, হালকা কাজের মধ্যে যারা থ্রি পিস চান, ওনার মধ্যে যারা কাটওয়ার্ক থ্রি চান, তারা কিন্তু আজকে ড্রেসগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। আজকে প্রতিটা কালেকশন হবে খুবই চমৎকার কালেকশন, কালারফুল কালারফুল কালেকশন কিন্তু আজকে আপনার আমাদের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। অনেকগুলো কালেকশন নিয়েছি আজকে দেখানোর জন্য, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যেটা দেখা দেখাচ্ছি জামাটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা কালেকশন কিন্তু কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পুরো জামাটা। দেখেন কাজটা দেখেন খুবই চমৎকার আর ডিজাইন, এটা প্রিন্ট করা এবং কাজ করা, মার্শাল বোরিং দুইটার কাজ কিন্তু করা আছে, মার্শাল বোরিং দুইটা কাজ কিন্তু এর মধ্যে করা আছে। এটা ছিল জামাটা, ঠিক আছে, এটা জামাটা দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা, সালোয়ার থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এবং এরপর দেখাচ্ছি ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের এই মার্শাল থ্রি পিসের মধ্যে। দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলোর দাম থাকে থাকবে মাত্র এক হাজার টাকা। দাম থাকবে এক এক পিসের থ্রি পিস মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র পাইকারি। এটা হচ্ছে পাইকারি বিক্রয়, ঠিক আছে, পাইকারি মূল্য বলতেছি মাত্র এক হাজার টাকা এক এক পিসের দাম। এটা ছিল একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আজকে চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা ছিল জামাটা, অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশট রাখবেন, ওনার স্ক্রিনশট রাখেন না, জামার স্ক্রিনশট রাখবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন ড্রেসটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। দুইটা সাইড জুড়ে কিন্তু চমৎকার, দেখেন দুইটা সাইড জুড়ে চমৎকার কাটওয়ার্ক করা আছে। ডিজাইনটা দেখেন, কাপড়টা দেখেন একবারে খুবই চমৎকার কাপড়, নিখুঁত কোয়ালিটি, একবারে চিকন সুতার কাপড় কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর অনেকে দোকানে আসতেছেন, অবশ্যই আসতে পারেন। সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে ভিজিট করে যাবেন আমাদের শোরুমটা। চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে জামাটা, কত সুন্দর একটা ডিজাইন, বাইরে বাই কত চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার এগুলো চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার চমৎকার ওড়না, খুবই ভালো ভালো ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান তারা স্ক্রিনশটগুলো আগে রাখবেন, স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপর আমরা বাছাই করে আপনাকে ভিডিও কল দিব। ভিডিও কল দেওয়ার পরে কিন্তু এই কালেকশনগুলো আপনারা দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন ভাই। আসলে কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার আসছে, যেগুলো কালারগুলো মানে অনেকে কালারফুল ড্রেস চায়, ঠিক আছে? আসলে কিন্তু সব কালারফুল ড্রেস আসছে, অবশ্যই এগুলো নিয়ে নেবেন। তবে আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন। অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন ভাই, জামার স্ক্রিনশট রাখবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এই যে এটা হচ্ছে আর একটা ওড়না। ওড়না দুইটা সাইড জুড়ে, দুইটা সাইড জুড়ে কাটওয়ার্ক করা থাকবে, চমৎকার কাটওয়ার্ক। দেখেন নিখুঁত কাজ, একেবারে নিখুঁত কাজ এগুলো। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো একটা ডিজাইন। আজকে বিভিন্ন ডিজাইনের কালেকশন আসছে, যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে, দশ পিসের কম আমরা বিক্রি করি না, মিনিমাম অবশ্যই দশ পিস নিতে হবে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, সেল করি, সেক্ষেত্রে আমরা দশ পিসের কম কিন্তু বিক্রি করতে পারি না। আরও অনেক কালেকশন আছে, আপনি আসবেন শোরুমে দেখে যাবেন, আপনার পছন্দের কালেকশনগুলো দেখে যাবেন, কী কী কালেকশন লাগে আমাদেরকে জানাবেন। যেমন জমজম, তারপর আপনার জমজমের মধ্যে আমাদের দুই, দুই তিনটা কোয়ালিটি আছে। এরপর আছে আপনার মালহার আছে, আমাদের ফাইন কটন আছে, কালামকারি, কালামকারি তবে অনেক বিক্রি করতেছি, কালামকারি আছে, হ্যাঁ ডিজিটালের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো বাটিক ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, ওড়নাগুলো অনেক বড় হয়। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার দেখেন, এটা হচ্ছে এগুলো কিন্তু আমরা আমাদের বিভিন্ন রকম আছে, এটা কিন্তু মাত্র এক হাজার টাকা দিচ্ছি। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, এক এক পিস মিনিমাম দশ পিস নিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কাজটা কিন্তু অনেক চমৎকার কাজটা, দেখেন কাজটা অনেক চমৎকার কাজটা। এটা এটা ওড়নাটা কোথায়? এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা কাপড় কিনতেছেন একটু দেখে শুনে বুঝে তারপর কিনবেন, যাতে করে আপনি যে কাপড় কিনতেছেন ওইটা কোয়ালিটি ফুল থাকে, ওইটা থাকে কোয়ালিটি ফুল, কাস্টমার হাত দিলে যাতে করে সে কাপড়টা নেয়, ঠিক আছে? যাতে কাস্টমার বলে না যে ভাই কাপড়টা পছন্দ হয় নাই, কাপড়ের কোয়ালিটি খারাপ, এমন কোনো কাপড় নেবেন না, তাহলে দেখবেন বিজনেস করতে পারবেন না। যদি একটু ভালো ভালো মানের কালেকশন নেন তাহলে কিন্তু আপনি বিজনেস করে আরাম পাবেন। যেটা কাস্টমার আপনার কাছে কাপড় নিছে, সে যদি হ্যাপি থাকে, সে যদি মানে কালেকশনটা নিয়ে সে তার ভালো লাগে, তাহলে কিন্তু সবসময় সে আপনার কাছ থেকে কালেকশনগুলো নিয়ে যাবে। আর যদি তার তার ভালো না না লাগে তাহলে কিন্তু কখনো আপনার কাছে আসবে না, ঠিক আছে? আপনার আরও অনেক কাস্টমার নষ্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু হাতার মধ্যে কাজ করা আছে, এগুলো হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, হাতার সাইডে কিন্তু কাজ করা আছে, দেখাতে ভুলে গেছিলাম।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। আশা করি আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছে দাম অনুপাতে দাম অনুপাতে অনেক চমৎকার কালেকশন এবং কোয়ালিটিফুল কালেকশন। দাম দাম অনুপাতে অনেক চমৎকার এবং কোয়ালিটিফুল কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি। আমি শুধুমাত্র জামাগুলো দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেকগুলো কালেকশন আছে, সবগুলো দেখাতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ আমি জাস্ট জামাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা। আপনারা জামার স্ক্রিনশট দিবেন, জামার স্ক্রিনশট দিবেন, ওনার স্ক্রিনশট দিবেন না। হ্যাঁ এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অনেক ভাই এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা যারা নেবেন নিয়ে নেন। দেখেন কাজটা দেখেন, খুবই চমৎকার কাজ, দেখার মতো একটা ডিজাইন। এটা দেখাচ্ছে জামাটা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে, লিলেন হবে না, ঠিক আছে? সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে এগুলা। গরমের মধ্যে আরাম যে কালেকশনগুলো চান আপনারা, ঠিক আছে, এটা কিন্তু গরমের মধ্যে আরাম যে কালেকশন চান ওই কালেকশনের মধ্যে। এটা অন্য একটা দেখাই দিই, ওনাটাও দেখাই দিই। দেখেন প্রতিটা ওনার মধ্যে এমন কাটওয়ার্ক করা থাকবে, প্রতিটা ওনার মধ্যে এমন কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই ভাই কাজটা দেখেন নিখুঁত, একেবারে নিখুঁত। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এই যে এটা হচ্ছে আরো একটা ড্রেস। আমি আবারও বলতেছি, আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। শুধুমাত্র ভিডিও কল দিবেন, আমার স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন। ভিডিও কলে দেখবেন, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন। আর অনেকে দোকানে আসতেছেন, দোকানে আসতে পারেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা সরাসরি কারখানার সাথে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি একেবারে কারখানা থেকে সরাসরি আপনাদেরকে। দুই হাত তিন হাত বদল করে কাপড় নেবেন না, আপনি চেষ্টা করবেন কারখানা থেকে কাপড় নেওয়ার জন্য, আপনি বিক্রি করে কিন্তু আরাম পাবেন, ঠিক আছে? মান পাবেন ভালো, কাপড়ের দাম পাবেন কম। এটা হচ্ছে আরেকটা রিজন। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ভাই আমরা দিচ্ছি সব থেকে কম দামে। পরে একটা কাস্টমার নক করছে আমাকে, সে কাস্টমার কিনা আমার সন্দেহ আছে, একটা নক করছে, নক করে বলে বলতেছে ভাই কম দামে তো বলতেছেন, তারপর আবার দাম এত দাম চান কেন? আমাকে ভাই বুঝলাম না। কম দাম মানে হচ্ছে দুইশো টাকা তিনশো টাকা, আপনার দুইশো তিনশো টাকা থ্রি পিস নাই। কিছু বলার নাই, এক একজনের এক একজনের মেন্টালিটি এক এক রকম। সে নাকি জানে যে পাইকারিতে থ্রি পিস দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করে, তো কে বিক্রি করে আমি বলতে পারবো না অবশ্য। তার কাছে জিজ্ঞেস করছিলাম যে আপনি কি কারো কারো থেকে নিয়েছিলেন? কয় না ভাই ফেসবুকে তো দেখি।
যাক, যারা দেখে দেখার মতো থাক, কোনো প্রবলেম নাই। তো কথা হচ্ছে ভালো কাপড় নেন, একটু দশ টাকা পাঁচ টাকা বেশি দিয়ে নেন, দেখবেন যে কাপড় ভালো পাবেন। ওই কপি কাপড় নিয়েন না, কপি কাপড় নিলে কি হয়, কপি কাপড় নিলে হয়তো আপনার প্রতি পিসে পঞ্চাশ টাকা কম পাচ্ছেন, বাট কাপড় যখন কাস্টমার হাতে পায়, যখন আপনি হাতে পান তখন আপনার মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? কাজটা ভালো করে দেখাই দিও, অনেক সুন্দর একটা কাজ, এটা ডিজাইনটা অনেক চমৎকার। যখন কাস্টমার হাতে পায় তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। তা আমরা কথা, আমার কথা হচ্ছে আমরা তো যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিই, সেক্ষেত্রে আমাদের সবসময় ভালো কালেকশন দিতে হয়। যদি ভালো কালেকশন না দেয় তাহলে ওইটা আমার কপালে আসে এক্সচেঞ্জের জন্য, যে ভাই এটা ভালো লাগে নাই, বিক্রি করতে পারি নাই, আপনার চেঞ্জ করে দেন। আমার কি মানে বলি আপনাদের সিস্টেমটা কি, এখন যদি আপনি একটা কাপড় নেন আমার কাছ থেকে, আপনার পছন্দ হয় নাই বা কোয়ালিটি খারাপ, ওই কাপড়টা আপনি রাখলেন দুই মাস তিন মাস ট্রাই করলেন, ট্রাই করার পর ফেরত দিলেন, ওই কাপড়টা কি বলে মার মানে বাস ভাঙা হয়ে গেল, কাপড়টা নরম হয়ে গেল, আমার কি ঠেকা পড়ছে ওই কাপড়টা আপনার একটা পাল্টায় দেওয়ার লস না। এই জন্য আমরা চেষ্টা করি ভালো মানের থ্রি পিস দেওয়ার জন্য, যাতে এক্সচেঞ্জের জন্য না আসে। এক্সচেঞ্জ করে দেয় ঠিক আছে, এটা আমাদের করতে হবে, এটাই স্বাভাবিক। আপনারা যদি আমাদের কাছে কাপড় নেন, যদি বিক্রি করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ করবেন না, অবশ্যই করবেন। তো আমরা চেষ্টা করি ভালো মানের কালার দেওয়ার জন্য, রং কস গ্যারান্টি দেওয়ার জন্য, এরপরে যাতে করে আপনার এক্সচেঞ্জ করা না লাগে। কাপড় যদি বিক্রি হয়ে যায় তাহলে কোনো কাস্টমার চায় না বা কোনো দোকানদার চায় না সে চেঞ্জ করতে, কারণ চেঞ্জ করাটা অনেক ঝামেলা। তারপরে যদি না চলে কি করবেন? মূলধন নষ্ট করবেন, পুঁজি নষ্ট করবেন? এক্সচেঞ্জ করে নিন, কোনো প্রবলেম নেই। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।